গত শুক্রবার জাতীয় ঈদগাহ ময়দান ও মসজিদের নামাজের পরে আওয়ামী লীগের মিছিল বের হয়েছে। এরপরেই আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা তিনি বিশেষ সতর্কবার্তা দিয়েছিলেন। ঠিক তারপরেই আমরা যখন দেখতে পারলাম যে কবরে মৃতদেহ পনেরো দিন আগে দাফন করা হয়েছে, সেই মৃতদেহ তৌহিদি জনতারা সেই কবর ভেঙে মৃতদেহ বের করবে, তাতে বাধা দেওয়ায় পুলিশের গাড়ি ভাঙচুর এবং পুলিশকে আহত করা হয়েছে। এরপরে সেই লাশ বের করে রাস্তায় এনে আগুনে পুড়িয়েছে। ঠিক তখনই বিশ্বের পশ্চিমা রাষ্ট্রের রাষ্ট্রদূতরা তারা নড়েচড়ে বসেছে। তারা আসমানে থেকে পড়েছে যে কি দেখছি ডঃ ইউনূসের শাসনামলে, এটা তো পৃথিবীর কোনো ইতিহাসে বা আছে কিনা তাদের জানা নেই এবং তারা দেখেনি। ঠিক তারা এই এই নুরাল পাগলার মৃতদেহকে আগুনে পুরানোর পরে সারা বিশ্ব নড়েচড়ে বসেছে। সেদিককে লক্ষ্য না রেখে, সেই চাপের দিকে লক্ষ্য না রেখে ডঃ ইউনূস একটা বৈঠক করেছে। সে বৈঠকের প্রধান এজেন্ডা হয়েছে এই নুরা পাগলার মৃতদেহ লাশ কবর থেকে বের করে আগুনের আগুনে পুরোর পুরানোর এজেন্ডা সরিয়ে মূল এজেন্ডা হয়েছে আওয়ামী লীগের মিছিল সকল জায়গায় অনেক বড় হচ্ছে, পুলিশ সেনাবাহিনী কেমন জানি নিরাপত্তা পালন করছে, সেটা দেখে রীতিমতো নড়েচড়ে বসেছে ডঃ ইউনূস পরিষদ। এরপরে তারা বুঝতে পারছে যে পুলিশ এবং সেনাবাহিনী আওয়ামী লীগের জটিকা মিছিলের প্রতিবাদ করছে না, নামে মাত্র কিছু আওয়ামীলীগ নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, কিন্তু মিছিল মানে প্রতিহত করার কোনো চেষ্টা করছে না। এটার কারণ হচ্ছে এই পুলিশ এবং সেনাবাহিনী, তারা হচ্ছে পুলিশ গত এক বছরে অর্থাৎ চৌঠা আগস্ট থেকে শুরু করে এক বছর প্রায় এক মাস, এই এক বছর এক মাসের মধ্যে হাজার হাজার পুলিশ হত্যা হয়েছে। তার তার বিচার হয় নাই, তদন্ত কার্যক্রম হয় নাই, কোনো কিছুই হয়নি। সেখানে সেই পুলিশ কিভাবে